আলাইকুম। লক্ষ্য রাখুন প্রিয় বন্ধুরা, ওদিকে শাবল চলছে, এদিকে আপনাদের জন্য আগামীকাল কি রয়েছে লক্ষ্য করে দেখবেন আর বুঝবেন এই কোম্পানি আপনাদের জন্য কত উদার, কত মহানুভব, কত কত বড় বিশাল আয়োজন আপনাদের জন্য আয়োজন করেছে আগামীকাল। আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল 40তম রজনী, আসিতেছে, আসছে আগামীকাল 41তম রজনী খোলাহাটি হস্ত কুটির শিল্প ও বাণিজ্য মেলার প্রবেশ টিকিট অনুষ্ঠান। রোজ মঙ্গলবার আপনাদের মাঝে মঙ্গল বার্তা বয়ে আনছে সর্বশ্রেষ্ঠ আয়োজনের মাধ্যমে। আগামীকাল এক নাম্বার সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতী যিনি হবেন তার জন্য থাকবে সর্বপ্রথম পুরস্কার একটি মাথাই নষ্ট রে মামা, একটি গিফট হ্যাম্পার। আর সেই গিফট হ্যাম্পারে আমরা অর্থমূল্য নির্ধারণ করেছি নগদ হ্যান্ড ক্যাশ 12 লক্ষ টাকা। আগামীকালকের প্রথম পুরস্কারের বাজার মূল্য 12 লক্ষ টাকা থাকবে। সর্বশেষ 61 নম্বর ভাগ্যবান ভাগ্যবতীর জন্য আবারও সর্বশেষ পুরস্কার অর্থমূল্য নগদ হ্যান্ড ক্যাশ 3 লক্ষ টাকা থাকবে। মাঝামাঝি মাঝের দুজন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য প্রত্যেকটি 1 লক্ষ টাকা থাকবে। মাঝের চারজন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য প্রত্যেকটি 50,000 টাকা থাকবে। মাঝের চারজন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য প্রত্যেকটি 25,000 করে 1 লক্ষ টাকা থাকবে। মাঝের আরো পাঁচজন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য প্রত্যেকটি 20,000 করে 1 লক্ষ টাকা থাকবে। মাঝের আরো 10 জন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য প্রত্যেকটি 10,000 করে আরো 1 লক্ষ টাকা থাকবে। অবশিষ্ট 34 জন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য প্রত্যেকটি 5,000 টাকা। অর্থাৎ আগামীকাল আপনাদের মাঝে যে গিফট হ্যাম্পার আমরা দিব তার সর্বনিম্ন বাজার মূল্য 5,000 টাকা। উঠাও বাচ্চা 5,000, উঠাও বাচ্চা 5,000, উঠাও বাচ্চা 10,000, উঠাও বাচ্চা 20,000, উঠাও বাচ্চা 25,000, উঠাও বাচ্চা 50,000, উঠাও বাচ্চা 1 লক্ষ, উঠাও বাচ্চা 3 লক্ষ, উঠাও বাচ্চা 12 লক্ষ। ওরে মামা, টাকা টাকা আর টাকা। আপনারা এ যাবৎকাল টিকিট কেটে এই কোম্পানিকে যত টাকা দিয়েছেন সব টাকা আমরা মজুত করে রেখেছিলাম, আপনাদের মাঝে ছড়িয়ে দেব, আপনাদের মাঝে বিতরণ করব। তাই তো আগামীকাল এই যাবৎকাল আপনারা যে টাকা দিয়েছেন সব টাকা আপনাদের দিয়ে দিলাম। এই কোম্পানির লাভের দরকার নেই, লসের দরকার নেই, আমরা ড্যাশ ড্যাশ সমান সমান। আগামীকাল টাকা আর টাকা। আগামীকাল আমাদের সিকিউরিটি মনোগ্রাম থাকবে টিকিটের মাঝ বরাবর।
হাঁস। লক্ষ্য রাখুন, খোলাহাটি হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা 2025 লেখা দেখে এবং মাঝ বরাবর হাঁসের ছবি এবং হয়চন্দ্রবিন্দু আকার দন্তস্য হাঁস লেখা দেখে অবশ্যই টিকিট সংগ্রহ করবেন। হাঁস ব্যতীত কেউ মুরগি লেখা দেখে কিন্তু টিকিট কাটবেন না মামা। আগামীকাল এই মঞ্চে গান পরিবেশন করার জন্য আহ্বান করা হয়েছে বাংলাদেশের বিখ্যাত এই সময়ের সাড়া জাগানো কণ্ঠশিল্পী, আধুনিক যুগের এক রঙিন কণ্ঠশিল্পী শমী শারমিন তামান্না। আগামীকাল ঢাকাই চলচ্চিত্রের বিখ্যাত কণ্ঠশিল্পী তামান্না, তার সঙ্গে থাকবে টিভি স্টার ক্লোজআপ তারকা সাব্বির জামান। তাদের গান শোনার জন্য সবাই সপরিবারে দলে দলে আমন্ত্রণ রইল। মামা, এক মিনিট, তুমি ইতিমধ্যে আমাদের খেলা কখনো দেখেছো? কিভাবে টিকিট তুলতে হয় বলো তো? একটা তুলে দেখাও তো। আমি ওয়েট, আমি তোমাকে উঠাও বাচ্চা বলবো, তুমি তুলবা, হ্যাঁ ঠিক আছে?